দলের কাজ না করলে অঞ্চল সভাপতি থেকে প্রধানদের সরে যাওয়ার নিদান দিলেন বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি সাংসদ অরুপ চক্রবর্ত্তী। শনিবার রায়পুরে দলের রাজনৈতিক কর্মশালায় বক্তব্য রাখছিলেন তিনি। একই সঙ্গে রায়পুর বিধানসভা এলাকার সবকটি গ্রাম পঞ্চায়েতের প্রধান এই সভায় উপস্থিত না থাকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। অরূপ বলেন, দলের সভায় আসবেন না আর কাজ করতে ভালো না লাগলে সেটাও বলবেন। এই অবস্থায় নতুন প্রধান নির্বাচন করা হবে বলেও তিনি ঘোষণা করেন। পাশাপাশি এখনও সিপিআইএম পন্থী কিছু শিক্ষক ও সরকারি কর্মচারী আছেন যারা ভোটার তালিকা তৈরিতে গন্ডগোল করছেন, সেই সব ব্যক্তিদের তারা অবিলম্বে খুঁজে বের করবেন বলেও জানান তিনি।
অনেক শিক্ষক আছে যারা সিপিএম এ চাই, অনেক সরকারি কর্মচারী আছে যারা কোঅর্ডিনেশন করে, এগুলো পুষে রেখেছে সিপিএম, সেগুলোই তো তাদেরকে দিয়ে তো করাচ্ছে। তাদের গোলাগুলো ধরে দেবো আমরা। আমার বুথে বুথে লোক রেডি আছে, ধরে নেবো আমরা, দেবো না, চুরি করতে দেবো না। ভোটার লিস্টে অরিজিনাল নাম থাকতে হবে। এটা দিল্লি নয় যে ভোটার লিস্টে নাম বাদ দিয়ে চুরি করে জিতে যাবো, এখানে পারবে না। এখানে সব মাস্টার লোক আছে গ্রামে গ্রামে, অঞ্চল অঞ্চল, সেটা রুখে দেবে, কোনো অসুবিধা নেই। কর্মীরা কাজ করে তো দল ভোটে দাঁড়ায়, আমি যদি কোনো ভোটারকে সাহায্য না করি সে ভোট দেবে কেন? নূতন ভোটাররা আমাদের ভোট দেবে, আমি যদি তার ভোটার লিস্টের নামটা তুলে ভোট দেওয়ার অধিকারটা আমি তার এস্টাবলিশ করি। আর এটা সব রাজনৈতিক দলেরই দায়িত্ব ভোটার লিস্টগুলো দেখে নেওয়া, যাতে ভোটারের নাম বাদ না যায়। এরা যেটা কারচুপি করে করতে চাইছে যে ভোটারের নামগুলো ভুল করে দাও, তাহলে ভোটটা ওরা দিতে পারবে না, আমরা জিতে যাব, সেটা পারবে না, এটা আমরা বন্ধ করে দেবো।